Good morning friends, welcome back to my channel. হ্যাঁ, হয়নি কিছু রান্না? ডিমের অমলেট করে দাও তাহলে একটা। ভাত তো আমি গরম করেছিলাম। না না, আমি জানি বৌদি হয়ে যাবে বোধহয়। তুমি একটা ডিমের অমলেট করে দাও বৌদি।
হয় নাকি এত তাড়াতাড়ি? ডিম আলু কাটলাম।
আমি ভাবলাম বোধহয় 11টা নাগাদ বেরোবে।
আমি তো তাড়াতাড়ি
আমি সকালবেলায় উঠেছি, উঠে আমি জানি বেরোবে, আমি উঠে ভাত বসালাম, তারপর বলছে না 11টায় বেরোবো। তা আমি বললাম ঠিক আছে, যখন বৌদি আসবে করে দেবে, ব্যাস ওটাই কাল হবে। তুমি ছেড়ে দাও, শিম আলু ভাজতে হবে না, তুমি একটা ডিমের অমলেট করে দাও, গরম গরম ভাত খেয়ে বেরিয়ে যাক, ও দেরি হয়ে যাবে নাহলে। চলো বন্ধুরা, আমার বরের জন্য গন্ডগোলটা সব হয়েছে আজকে। তো চলো
তাড়াতাড়ি করে পালং শাকও কাটলাম না, যে মাছের ঝোলটা করে দিই,
তুমি ডিমের অমলেট করে দাও, গরম গরম ভাতে ডিমের অমলেট দিয়ে মাখন দিয়ে খেয়ে যাক।
মাছের ঝোলটা দিয়ে খেয়ে যাবে।
আমি জানি 9টায় বেরোবে, ও ব্যাং বলে কি 11টায় বেরোবো। না ঠিক আছে, তাহলে বৌদি এসে করবে, আমি ভাতটা শুধু করে রাখলাম। পারিনি, বেরোবে বেরোবে করছে কিন্তু এখনও বেরোতে পারছে না। 11:45 অলরেডি বেজে গেছে। আমাকে বললো কি 11:45 ট্রেন ধরবো, এখনও হয়নি। ভাত খাইয়ে দিলাম, ওই তোমার মার ভাত করেছিলাম আলু সেদ্ধ দিয়ে, ওরা খেতে খুব ভালোবাসে দুই মেয়ে। তো দুজনেই মার ভাত খেলো, ছোটো মেয়েও মার ভাত খেয়ে গেছে আর বড়ো মেয়েও মার ভাত খাইয়ে দিলাম দুজনকে। ছোটো মেয়ে যাওয়ার সময় নিজে খেয়ে যায়, আর বড়ো মেয়েকে খাইয়ে দিতে হয়, ও হয়ে গেছে ছোটো আর ছোটো মেয়ের কাছে বড়ো। তো প্রাপ্তি প্রায় আসার সময় হয়ে গেল, 12টা বাজে, আস্তে আস্তে 1:30 বাজবে। মানে জলের বোতলে টাকাটা নিয়ে নে। করছে কে জানি, ঠান্ডার মধ্যে শুধু ডেনিম পড়ে যাচ্ছে। যখন আসবে না সন্ধেবেলায় তখন বুঝবে অবস্থা কীরকম কনকনে ঠান্ডা থাকে। আজকে বেশ ঠান্ডা আছে, গতকালকে বেশি ছিল, আজকে তবু একটু কম। গতকালকে বেশি ঠান্ডা ছিল। পৌষ মাসটা ঠান্ডা থাকে, পৌষ মাস চলে গেল, আজকে তো মাঘ মাস, মাঘ মাসের 1 তারিখ, কালকে তো পৌষ সংক্রান্তি চলে গেলে, পিঠে তৈরি করলাম। তো যাই হোক চলো এখন একটু ঘরটা ঝাড় দিতে হবে। আজকে তো ওই দিদি আসেনি, বাসন কালকে রাতে মেজে রেখেছিলাম, কিছু বাসন পড়েছে সেটা দুপুরবেলা মাজবো, আর ঘরটা ঝাড় দিয়ে দেবো। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো রান্না বান্না সারা হয়ে গেছিলো, বৌদি বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে, তারপর আর ভিডিওটা করিনি আমি। এখন আমি স্নান করে এসেছি বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড। এখন বসবো একটু পুজো করতে। তো আমি আজকে মানে চাদর ছাড়া পুজো করতে পারবো না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, সেই জন্য চাদর গায়ে দিয়ে নিয়েছি। তোমরা বুঝতেই পারছো আমার গলা কাঁপছে, এত ঠান্ডা কনকনে। আজকে রোদ্দুর উঠেছে, দুদিন মেঘলার পর রোদ্দুর উঠেছে, জমিয়ে ঠান্ডা পড়েছে। আর একটা জানো তো কি বাজে জিনিস হয়েছে, আমার ঠাকুরের এখানে না যে লাইটগুলো ছিল সেই লাইটগুলো নষ্ট হয়ে গেছে। লাইটগুলো বেশি দিন টেকে না, লাইটগুলো খুলে দেওয়া হয়েছে, আবার লাইট নিয়ে এসে লাগাতে হবে, না না ভীষণ অন্ধকার লাগছে ঠাকুরের এখানটা। তো চলো ঠাকুর পুজো করে নিই, কাঁপতে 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 ঠাকুর পুজোটা করে নিই। আর আজকে ওই দাদা আসেনি, যে দাদা ঘর দর দেয়াল ফাল মুছছে, বাবা যা অবস্থা হয়ে যাচ্ছে না ঘরে, জলে জলাকার, সব ঘর কী করে হবে কে জানে, খাটপত্র বাবা এ ভীষণ হ্যাপা। দেখি ডাইনিংটা আগে করি কীরকম থাকে, ডাইনিংটা কীরকম পরিষ্কার হচ্ছে দেখে নিই, তারপর ঘরগুলোতে হাত দেবো। মানে ভীষণ হ্যাঙ্গামে শীতকালে, এটা সরানো ওটা সরানো ভীষণ হ্যাঙ্গামে। আজকে আসেনি ওই দাদা, বুধবার আসবেন বলেছেন। তো চলো আমি পুজোটা চট করে করে নিই। তো পুজো হয়ে গেছে। প্রাপ্তি এতক্ষণ শুয়েছিল বলে বিছানাটা তুলতে পারছিলাম না, প্রাপ্তি এই উঠলো, এখন বিছানা তুলে দিচ্ছি। বাবা স্নান করে যা ঠান্ডা লাগছে না বন্ধুরা, আজকে রোদ্দুরটা গটগট করে উঠেছে তো প্রচুর ঠান্ডা লাগছে। আর এই জলের বোতলটা, আমি এই খাটে নিয়ে শুই রোজ রাত্রেবেলায়, আমার গলা শুকিয়ে যায় শীতকালেও, কেন কি জানি। এটা বোধহয় বয়সের ধর্ম, বোধহয় গলা শুকিয়ে যাওয়া। আগে তো ইয়ংকালে এরকম গলা শুকাতো না, এখন প্রচুর গলা শুকিয়ে যায় জানো না। রাত্রেবেলায় মাঝরাতে উঠে আমাকে জল খেতে হয়। তোমরা কথাগুলো শুনতে পাচ্ছ? অনেক দূর থেকে করছি তো, আপাতত এখানে গুছিয়ে রেখে দিই ভাই, আবার রাত্রে পাততে হবে। প্রীতি গেছে কলেজে, প্রীতির আসতে আজকে দেরি হবে। তো চলো মোটামুটি বিছানা পরিষ্কার করা ডান, এর উপরে চাদরটা একটু পেতে দেবো। আবার তো দুপুরবেলায় কম্বল পাচ্ছি, মানে ভাঁজ করছি, আবার দুপুরবেলা দেখবে কম্বল লাট ঘাট হয়ে একাকার কাণ্ড হয়ে যাবে। এই গায়ে দেবে ও গায়ে দেবে, দিয়ে নষ্ট করে দেবে। দেখো কাজ করলে একটুখানি একটুখানি গরম লাগে শরীর, দেখবে শীতকালে যত বসে থাকবে না তত তোমাদেরকে ঠান্ডা পাবে। চলো এর উপরে চাদরটা এরপর পেতে দিই। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে কটা বাজে মা? মা গো 7:10 বাজে। আমার মেয়ে সেই সকাল 7:10-এ কলেজে গেছে, এখনও সে আসেনি। ওদের কী সব হচ্ছে, রোবট বানানো না কি বানানো শেখাচ্ছে, সেই সব শিখছে, আসছে। তো ফোন করলো, ওলাতে আসছে, ওনার জ্বর এসেছে। তো আসবে না তো কী হবে বলো বন্ধুরা, কান পট্টি দেবে না, স্টাইল করে কলেজ যাবে, তো আসবে না তো কী হবে। এখন ওলাতে আসছে, ওলার ভাড়া আমাকে দিতে হবে 100 টাকা, ওর কাছে আছে কিছুটা, 100 টাকা নিয়ে আমাকে নিচে গিয়ে দাঁড়াতে বললো। কনকনে ঠান্ডা 7:10-এর সময় একটা সোয়েটার গলিয়ে কানে না দিয়ে স্টাইল করে চলে গেল। আজকালকার দিনে মেয়ে কান পট্টি দিলে বাবা মানে এ চলে যাবে না, সাজসজ্জা চুল টুল সব নষ্ট হয়ে যাবে, সেই জন্য উনি কানপট্টি না দিয়ে গেছে। দুদিন আগের থেকে কাশছে সমানে, তো কালকেও দেখলে চুল টুল কেটে এলো।
ব্যাস আজকে জ্বর এসছে। এখন আমাকে আবার একটু বাজারের দিকে যেতে হবে, অনেকগুলো জিনিস আনতে হবে। আমার দাদার ওষুধ শেষ হয়ে গেছে, সে ওষুধ আনতে হবে। তাছাড়া আরও কতগুলো টুকিটাকি বাজারে জিনিস নিয়ে আসতে হবে। তো এই শাড়িটা পরেই চলে যাবো। আর শাড়ি পরেছি কারণ তোমরা বুঝতেই পারছো যে রিলস বানিয়েছি, রিলস বানাই ফেসবুকে। যারা এখনও ফেসবুক পেজ আর ফেসবুক প্রোফাইল ফলো করোনি তারা প্লিজ করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ভিডিওটা তারা ফেসবুক পেজকে ফলো করে দিও। যারা ফেসবুক প্রোফাইল থেকে, না ফেসবুক প্রোফাইল তো রিলস ছাড়ি, গানের অ্যাক্টিং ছাড়ি। তো আমি বলে দিচ্ছি যারা জানো না, টুসি ব্যানার্জি হচ্ছে ফেসবুক আইডি আর পিঙ্কি ব্যানার্জি হচ্ছে ফেসবুক পেজ। তোমরা প্লিজ ফলো করে দিও, এই ছোট্ট বোনটাকে দিদিটাকে ফলো করে দিও। আর আমার মা এখন ওখানে বসে বসে ফোন ঘাঁটছে। দেখো কী নেশা হয়েছে বুড়িটার, জানো না কী নেশা হয়েছে, সমানে ফোন ঘাঁটছে। আমার টুপি টুপি পরে বসে আছে। আমি পাগলের মতো সেজে গুজে ঘরে বসে থাকি। মা বলে রোজ একটা করে শাড়ি বার করছে আর পরছে। আলাম এই একদিক দিয়ে কাজ হচ্ছে, আমার শাড়িগুলো ভাঙা হচ্ছে, কত শাড়ি পরি না। একদিক দিয়ে শাড়ি পরলে কিন্তু নারীদের শাড়িতে সুন্দর লাগে, তো বলে না নারী শাড়িতেই ভালো। তো কী যেন কথাটা, মা কথাটা কী গো? এই যে এসে গেছে মেয়ে বোধহয় গো, এসে গেছে মেয়ে। চলো আমি টাকাটা নিয়ে নিচে যাই। নিচে এসে দাঁড়িয়ে আছি আমি, এখনও ওলা আসেনি। আমাকে বললো নিচে এসে দাঁড়াতে 100 টাকা নিয়ে। তো নিচে এসে দাঁড়িয়ে আছি, কিন্তু আমি চাদর গায়ে দিয়ে আসিনি, আমার ভীষণ ঠান্ডা লাগছে। ওরে বাবা, গরুগুলো আসছে কেন এদিকে আবার, আমার দিকে তেড়ে আসলেই মুশকিল। ওরে মা গো মা, ওরে মা, কতগুলো গরু এখন ঘরে ফিরছে দেখো। ওরে বাবা, আমি গেটের সামনে ঢুকে পড়েছি, ভীষণ ভয় লাগে। ফেসবুকে যে দেখি না এক একটা ষাঁড় একদম উল্টে ফেলে দিচ্ছে, ওই এদিকে আসবি না। প্রীতি যে কোন দিক দিয়ে আসবে কে জানে, এই দিক দিয়ে না এই দিক দিয়ে। দাঁড়িয়ে আছি ঠান্ডার মধ্যে। এরা কি করছে এখানে? এই কি করছো গো? হয়নি খাচ্ছ? অন্ধকার আসছে এখানে, টর্চ লাইটটা জ্বলছে না আমার। কত মিষ্টি দেখো বন্ধুরা, অন্ধকার আসছে জানি, টর্চ লাইটটা জ্বালাতে পারছি না, কিভাবে জ্বালায় ভুলে গেছি। প্রীতি আসছে না এখনও, দাঁড়িয়ে আছি ঠান্ডার মধ্যে, চাদর গায়ে দিইনি, সব ফাঁকা রাস্তা দেখো, পুরো ঠান্ডায় ফাঁকা রাস্তা। আমি পাগলের মতো দাঁড়িয়ে আছি। আসুক প্রীতি।
এই না।
বেগুন একটু দেখে দাও, দুটো দাও, দুটো দাও আপাতত,
5 টাকাটা ভাঙতে হবে বৌদি, দেখেন তো কাছে।
তুমি ভিডিও করছো?
দুটো দাও। হ্যাঁ গো, আমি করি ভিডিও, এই ইউটিউবে ছাড়ি তো, ব্লগ
ও বৌদি করবে আজ এখন।
ও ও,
করি, সেই ব্লগের ভিডিও। আপনি কি ভাবলেন?
না না, আমি ভাবছি, আমিও তাই ভাবছি।
হ্যাঁ, আর পেঁয়াজ কলি দিয়ে দাও, উচ্ছেও দিয়ে দিও।
55।
এক আটি দিও না, হবে না, আরেক আটি দাও। একটু কচি দেখে দাও, বুড়ো বুড়ো দেখে দিও না আবার।
কচি আছে, উচ্ছে 250 দেবো না বেশি দেবো?
দেখি 250 কতটা হচ্ছে সেই অনুযায়ী। খাই না সেরকম উচ্ছে কেউ, তবু তেতো একটু খাওয়া ভালো। ব্যাস ব্যাস, 250ই দেওয়ার, বেশি দিতে হবে না, অনেক এনাফ। আর কি নেওয়া যায় বলো?
আর কি দেবো না? চিচিঙ্গা দেবো?
চিচিঙ্গা তো কেমন যেন বুড়ো বুড়ো।
না না, একদম কচি, কচি আছে একদম কচি।
হ্যাঁ, কোথায় কচি?
আপনি কচি না নিলে রিটার্ন আসবেন, আমি টাকা রিটার্ন দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
দাও তাহলে চিচিঙ্গা। বেগুনে পোকা হবে না তো?
হবে না, না
টমেটো দিয়ে দাও একটুখানি, টমেটো নেই ঘরে।
হবে তো নাকি আরো দেবো?
না না না, ওইটুকুনি দাও। কত হলো ওটা?
ওটা আপনার হচ্ছে 40 টাকা 600 গ্রাম।
একটু ভালো দেখে দিও।
কাঁচা দেখে দিলাম, বড় পাকা দিই
ব্যাস ঠিক আছে, আর কিছু দিতে হবে না। কত হলো বলো?
নেন রাখুন।
দাঁড়ান, মানি ব্যাগটা বার করে নি, ওষুধ রয়েছে আবার।
একটা প্লাস্টিক দেবো।
এ নাও, এ নাও, ব্যাগ নাও। দাদা দাদা। তো বাজার থেকে চলে এসেছি, দাদার ওষুধ নিয়েও চলে এসেছি, অনেক কিছু বাজারও করে নিয়ে এসেছি। এখন গ্যাসে বসিয়েছি বেগুন পোড়া, রাতে বেগুন পোড়া দিয়ে, এই পড়েই যাচ্ছে, রাতে বেগুন পোড়া দিয়ে রুটি খাওয়া হবে। প্রীতি আর প্রাপ্তি বলছে পাস্তা খাবে রাত্রেবেলায়। আজকে ওর বাবা নেই, ওদের বাবা, ওর বাবা বলাটা ভুল হবে, ওদের বাবা বাড়িতে নেই বলে ওরা রাতে রুটি খাবে না বলছে। আমি দাদা আর মা রুটি খাবো। আর এখানে পালং শাক রয়েছে একটুখানি, এটা উঠিয়ে রাখি। চিংড়ি মাছটাও তুলে রাখবো মা? সবই তো রান্না রয়েছে, কালকে বৌদিকে কিছু রান্না করতে হবে না মনে হচ্ছে। ডালও রয়েছে, এদিকে অল্প চিংড়ি মাছ রয়েছে, ডিম করতে বলবো, তাহলেই বৌদির হয়ে যাবে কালকে রান্না। এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিই। শীতকাল যা ঠান্ডা পড়েছে না বন্ধুরা, বাইরে থাকলে কিছুই নষ্ট হবে না। বাবা এত বাটি ঘটি কিসের? এটার মধ্যে একটু দুধ রয়েছে, কত কিছু রয়েছে। এটার মধ্যে গুড় রয়েছে, আমার বাবা গুড় ভালোবাসে। এখানে ভাত রয়েছে, বাবা অনেক কিছু টুকিটাকি রয়েছে। এটার মধ্যে কি রয়েছে? ও এটার মধ্যে পিঠে রয়েছে, পিঠেটা বার করি। গোকুল পিঠে রয়েছে এটার মধ্যে। একটু বেগুন পোড়ার পরে এ খাওয়া যাবে। কালকে রান্না মোটামুটি সবই রয়ে গেল, শুধু ডিমের ঝোল করতে বলবো, তাহলেই হবে। এটার মধ্যে কি রয়েছে? ডাল রয়েছে। এটার মধ্যে কি রয়েছে? ওহো দেখি এটার মধ্যে কি রয়েছে। পালং শাক রয়েছে।
সব ফ্রিজে ঢুকে যাক। পালং শাক রয়েছে, শিম আলু ভাজা রয়েছে, ডাল রয়েছে, শুধু ডিম করলে কালকে বৌদির হয়ে যাবে, আর কিছু করতে লাগবে না। রাতে আমাকে রুটি করতে লাগবে না, রুটি এখানে অনেকগুলো রয়েছে, হয়ে যাবে। প্রীতি প্রাপ্তি তো পাস্তা খাবে বললো, এখন পাস্তার সরঞ্জাম কাটতে হবে। তো চলো চটপট করে কাজগুলো করে নিই। পাস্তা ক্যান্সেল হয়ে গেল, পাস্তা হবে না। এখন প্রাপ্তি বানাচ্ছে। কি বানাচ্ছিস প্রাপ্তি এটা? বাবা জলের বোতল একটা জল নেই, সব জল ভরতে হবে। কী বানাচ্ছিস প্রাপ্তি এটা? পিৎজা। কী পিৎজা? পাউরুটির উপর মাখন দিয়ে আর কি কি দেবে? চারটে পিস ওর, চারটে পিস ওর, আর আমরা তো রুটি খাবো, মানে প্রীতির আর প্রাপ্তি চারটে চারটে করে।
চারটে পিস ওর, চারটে পিস ওর।
আর এখানে পেঁয়াজ টিয়াজ নিয়ে এসছে, অরিগানো টরিগানো নিয়ে এসছে, সব কিছু নিয়ে এসছে। দেখো সব আমার ডাইনিং টেবিলে দেখতে পাচ্ছ, চিরুনি থেকে শুরু করে এটা লোশন টোশন থেকে শুরু করে মানি ব্যাগ থেকে শুরু করে সব রয়েছে। যে যেখানে পারে জিনিস রেখে দেয়। আমি একমাত্র এবারই গুছানি, বল প্রাপ্তি। প্রাপ্তি বড় বড় চোখ করে তাকালো। আর আমার মাকে দেখো বন্ধুরা, কি নেশা কি নেশা, সুযোগ পেলেই শুধু ফোন ঘাঁটছে, সুযোগ পেলেই।
আজকে খালি অযোধ্যা নিয়ে পড়ে আছি।
তুমি অযোধ্যা নিয়ে মনে হচ্ছে, আচ্ছা পড়ে থাকো। তো এই দেখো তৈরি করা হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার শেয়ার করছি কি তৈরি করলো, কীরকমভাবে তৈরি করলো। এটা গ্যাসে ছাকবি তো না কাঁচা কাঁচা খাবি? পুরো অম্বল হয়ে যাবে গ্যাসে না ছাকলে। আমার বেগুন পোড়ার কী অবস্থা হলো, আমি এখানে দাঁড়িয়ে আছি চুপচাপ। একটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, আর একটা হচ্ছে এখন। খুব ভালো লাগে বেগুন পোড়া শীতকালে খেতে। তো চলো বেগুন পোড়াটা করে নিই। তো বন্ধুরা এখন বেগুন পোড়া মাখা হচ্ছে, ওইদিকে প্রাপ্তি স্যান্ডউইচ করছে। এই তো আমি কি গ্যাসে, ও পিৎজা পিৎজা, তো আমি কি এ করে দেবো, গ্যাসের লক বন্ধ করে দেবো নিচেরটা? ওটা তো গরম করবি আবার। দুটো লঙ্কা দিচ্ছি, ঝাল হবে কিনা কে জানে, লঙ্কাগুলো অবশ্য ঝাল আছে। তোমাদের কাদের খেতে ইচ্ছা করছে বলো এই বেগুন পোড়া মাখা দেখে? পেঁয়াজগুলো না বড় বড্ড বড্ড কাটি আমি, জানো তো, পরে নিজেই বুঝি বড় বড্ড বড্ড হয়েছে, বড্ড বড্ড বড় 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 হয়েছে, বড্ড বড় বড় হয়েছে, কি বলছি আমি। দেখো এটাকে এবার ভালো করে নুন টুন সব দেওয়া হয়ে গেছে, হেভি টেস্টি লাগে এই শীতকালে বেগুন পোড়া দিয়ে রুটি যা ভালো লাগে না। আর একটু গরম গরম মিষ্টি হলে রসগোল্লাতে আরও ফাটাফাটি হতো। থাক, আমাদের তো এ রয়েছে, গোকুল পিঠে রয়েছে, এরপরে পুলি পিঠে করবো। পৌষ মাস চলে গেছে, এখন আমাদের পিঠে পাটিসাপটা হচ্ছে সব কিছু। পৌষ মাসে পৌষ সংক্রান্তি নিয়ে করেছি পাটিসাপটা, আর গোকুল পিঠেটা পরে করলো পিসি এসে। তো চলো বেগুন পোড়া মাখা ডান।
ঠান্ডাই হয়ে যায় মাখতে মাখতে। ছোলাটা ভীষণ টাফ বেগুন পোড়ানোর পর, একটু জল দিয়ে বা তেল দিয়ে ছাড়ালে ঠিক হয়, ছাড়ানো যায়। তো চলো খেতে দিয়ে দিই। ও প্রাপ্তির সাথে আবার হেল্প করতে হবে গ্যাসে, ও ছেঁকবে পাউরুটিগুলোকে, বাচ্চা মানুষ না থাকলে হবে না। চলো এগুলোকে রেখে আসি আগে। চল চল বাবা চল চল এনে চল আয়। এগুলোকে এখন কি করা হবে, ছ্যাঁকা হবে। কটার সময় খাওয়া দাওয়া হবে কে জানে বন্ধুরা। আমাদের আজকে 4 পিস কত চিজ দিয়েছে দেখো বসে বসে।
মাখনটা
মা এবার খাওয়া দাওয়া শুরু করো, আর কত বেলায় খাবো আমরা, কি করবো এরপর? মা ওর কিছু না, পাউরুটি ছেঁকেছিল সেইগুলো, কিছু না পাউরুটিতে ছেঁকবি আবার।
এগুলো কি?
দে মাখন দে এর মধ্যে এটুকুনি। বাবারে প্রাপ্তিটা আস্তে আওয়াজ কর, শীতকালে রাত্রি, দে দে আমাকে দে। শীতকালে রাত্রি এত জোরে আওয়াজ করিস না বাবা, যারা ভিডিও দেখছে তাদেরও কানে গিয়ে লাগবে পর্দায়। সব করে যাচ্ছে ছোট্ট ছোট্ট হাতে। নে আরও মাখন, ওখানে চিজ, এই তোরা মোটা হয়ে যাবি, খুব তাড়াতাড়ি মোটা হয়ে যাবি, কোনো চিন্তা নেই। তো চলো বন্ধুরা ওইগুলোকে ছেঁকে নিক, নিয়ে খাক রাতের খাবার আজকে ডিনার। দেখতে কিন্তু ভালোই লাগছে। গ্যাসটা গরমই হতে দিল না। কালকে নন্না কী করেছিল, পুড়িয়ে দিয়েছিল? ওই চিজগুলো কাছে নিয়ে নিয়েছিস তো প্রাপ্তি? হ্যাঁ
আরে বাবা হ্যাঁ।
ওমা দাদাভাইকে দিয়ে দাও, আমি এখানে ওই যে ওর সঙ্গে রয়েছি। হ্যাঁ দাদাভাই বড় দেরি করে খাচ্ছে। হ্যাঁ এটা উচিত নয় দাদাভাইয়ের, বোঝা উচিত ওর। তো চলো বন্ধুরা করে নিক। মা দাদাভাই পিছনে বক বক করছে, রেগে গেছে মা প্রচণ্ড পরিমাণে।